ভগবানেরই যোগাযোগ, মানে ঈশ্বর পাঠিয়ে দিয়েছেন স্যারকে।
রক্ত দেওয়ার কাতর আর্তি শুনে ছুটে গিয়েছিলেন উর্দিধারী, রক্তও দিয়েছিলেন, কিন্তু তারপরেও মুমূর্ষু রোগীর প্রাণ ফেরানো গেল না। রক্ত দিয়ে কিছুটা আশার আলো দেখলেও এক মুহূর্তে অন্ধকার নেমে এলো দত্ত পরিবারে। মন খারাপ আরামবাগ থানার রক্তদাতা পুলিশ আধিকারিকেরও। জানা যায়, পশ্চিম মেদিনীপুরের ঘাটাল থানার ইড়পালা এলাকার বাসিন্দা বিউটি দত্ত বিগত কয়েক বছর ধরেই নানা শারীরিক সমস্যায় ভুগছিলেন। কয়েক বছর আগে বুকে ফোড়া হওয়ার পর সেই ক্ষত ফেটে গিয়ে তার শারীরিক অবস্থার আরও অবনতি ঘটে। স্বামী কর্মসূত্রে উড়িষ্যার কটকে থাকেন। সেখানে চিকিৎসার জন্য নিয়ে গেলে বিউটির শরীরে টিবি রোগ ধরা পড়ে। দীর্ঘদিনের চিকিৎসায় টিবি নিয়ন্ত্রণে এলেও দেখা দেয় আরও মারাত্মক সমস্যা, রক্তাল্পতা। শারীরিক অবস্থা দ্রুত খারাপ হতে থাকায় বিউটিকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। মঙ্গলবার চিকিৎসকেরা পরিবারকে জানান, জরুরি ভিত্তিতে রক্ত না পেলে যে কোনো সময় হৃদযন্ত্র বিকল হয়ে যেতে পারে বিউটির। রক্তর খোঁজে ব্লাড ব্যাংকে গেলে তাদের জানিয়ে দেওয়া হয় রক্তের পরিবর্তে রক্ত দেয়া হবে, তাই তাদের রক্তদাতা আনতে হবে। পরিবারের দুজন উপস্থিত থাকলেও তারা অসুস্থতার ওষুধ খাওয়ার কারণে তাদের রক্ত নেওয়া সম্ভব হবে না বলেও জানিয়ে দেন চিকিৎসকেরা। পরিবারের সামনে তখন সময়ের সঙ্গে দৌড় শুরু হয়। একদিকে হাসপাতালের শারীরিক যন্ত্রণায় কাতর বিউটি, অন্যদিকে রক্তের জন্য মরিয়া খোঁজ। সব মিলিয়ে অসহায়তায় ভেঙে পড়েন আত্মীয় স্বজনেরা। বহু চেষ্টা করেও প্রয়োজনীয় রক্ত জোগাড় করা যাচ্ছিল না। ধীরে ধীরে পরিবার আশাহত হয়ে পড়েছিল। ঠিক সেই মুহূর্তেই যেন ভাগ্যের বিধান হয়ে উপস্থিত হন আরামবাগ থানার দায়িত্বপ্রাপ্ত এসআই বাপ্পাদিত্য দাস। তিনি সে সময় এক অভিযুক্তকে মেডিকেল চেক আপ করাতে হাসপাতালে নিয়ে এসেছিলেন। বিউটির পরিবারের কান্না ভেজা আরতি তার কানে পৌঁছতেই তিনি এক মুহূর্ত দেরি করেননি। প্রথমে তিনি দায়িত্ববশত অভিযুক্তকে উপযুক্ত কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করেন, তারপর দ্রুত ফিরে এসে নিজেই রক্তদান করেন। একজন পুলিশ কর্মকর্তার এই মানবিক উদ্যোগে বিউটির পরিবার স্তব্ধ। তাদের কথায়, সেই সময় ভগবানের মতোই মানুষটি এসে বাঁচানোর চেষ্টা করেছেন। তিনি না থাকলে আমরা সম্পূর্ণ দিশেহারা হয়ে যেতাম। সংকট মুহূর্তে পুলিশের এহেন ভূমিকা আজও সমাজে বিরল। মানবিকতার সর্বোচ্চ উদাহরণ হিসেবে তাকে পরিবারের সদস্যরা দেবদূত বলেই মনে করছেন। যদিও সাধ্যমতো চিকিৎসা ও রক্ত পেলেও শেষ রক্ষা হয়নি। মঙ্গলবার রাতেই বিউটি দত্ত শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। শোকের ছায়া নেমে আসে গোটা পরিবারে। ঘটনায় শোক প্রকাশ করেছেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী। তিনি জানান, আমাদের দায়িত্ব শুধু আইন শৃঙ্খলা রক্ষা নয়, মানুষের পাশে দাঁড়ানো। এসআই বাপ্পাদিত্য দাস যে কাজটি করেছেন তা পুলিশের মানবিকতার উজ্জ্বল দৃষ্টান্ত।
বিউটির মৃত্যু সবাইকে ভেঙে দিলেও এসআই বাপ্পাদিত্য দাসের এই মহৎ উদ্যোগ মানুষের মনে আশা জাগায়। মানবিকতা এখনো বেঁচে আছে, আর পুলিশ শুধু শাসনের নয়, সেবারও প্রতীক।
শরীরে রক্ত নেই, ও এবারে স্যালাইন শেষ হয়ে গেছে। আমাকে ছোটো ভাই কটক থেকে ফোন করে যে দিদি তুই কী করছিস? আমি বলছি কেন, আমি ঘরেই আছি। বলছে তুই এক্ষুনি যা, বিউটির স্যালাইন শেষ হয়ে গেছে, ওকে নিয়ে হাসপাতালে ভর্তি করতে বলেছে ডাক্তার, ওখানে কোয়া ডাক্তার দেখেছে। বলতে আমি আবার সঙ্গে সঙ্গে বেরিয়ে আসি, মানে ভাজ ওখান থেকে আসে, ভাজের মা বাবা আসে, আমি আসি। এবার আমার বড় ভাই পুলিশকে পেয়ে এলুম বলতে এখানে দেখানোর পর বললো যে রক্ত দিতে হবে।
পুলিশকে কিভাবে পেয়ে গেলেন? এমার্জেন্সিতে
এমার এবার এমার্জেন্সিতে দেখানোর পর বললো এখানে দেখি ভর্তি করে রেখেছে, বললো এক্ষুনি রক্ত ইমিডিয়েট রক্ত দিতে হবে, কিন্তু রক্তের গ্রুপ হচ্ছে ওর বি পজিটিভ। আমরা চারদিকে ব্লাড ব্যাঙ্কে এসেছি, বললো ব্লাড ব্যাঙ্কে রক্ত নেই, ডোনেট করতে হবে। আমি বলছি দেখুন আজকে এক বোতল দিন, কালকে আমরা ডোনেট করব কিংবা আমরা কার্ড এনে দেবো। বলছে কার্ড দিলে হবে না, রক্ত হুম দিতে হবে।
রক্ত নেই, যেহেতু রক্ত দিতে হবে,
আমি বলছি স্যার আজকে তো কিছু করতে পারবো না রাত্রেবেলা, কালকে আপনারা দেবো। কিন্তু বলছে না রক্ত না দিলে হবে না। তখন স্যার হচ্ছে যাচ্ছিলেন, আমি ভাইকে বলছি ভাই দেখ স্যারকে একটু বল না, স্যার যদি কিছু ব্যবস্থা করে দিতে পারে।
ভগবানেরই যোগাযোগ।
ভগবানেরই যোগাযোগ, মানে ঈশ্বর পাঠিয়ে দিয়েছেন স্যারকে। বলে ভাই স্যারকে যখন বলে, স্যার বলছে আমি এখন রিকোয়েস্ট করুন বলে স্যার তারপরে এবারে মিনিট পাঁচেক পরেই পরে ফিরে এসেছে, মিনিট পাঁচেকও হয়নি, হয়ে এসে বলছে আপনারা রক্ত পেয়েছেন?
তারপরেই স্যার আবার ঘুরে
বলছেন না। বলছে আমি রক্ত দেবো।
এখন রক্ত দিচ্ছে।
এখন স্যার রক্ত দিচ্ছে।
আপনি কি হয় পেশেন্টের?
আমি পেশেন্টের ননদ হই, আমার নাম শিপ্রা মল্লিক।
আপনার নাম কি?
মানে হসপিটালে এসেছিলাম ডিউটিতে, এবার এসে এনারা দেখছি একে ওকে রক্ত চাইছে, তখন আমি পাশে দিয়ে আমাকেও বলেছে, তো আমার মনে হলো এটা মানবিক দিক থেকে এটা দেওয়া উচিত, তাই আর কি।
রক্তের জন্য তো মানুষের জীবন বাঁচবে।
হ্যাঁ, সে তো বাঁচলো। ওনারা বলছিলেন যে ওদের নাকি কার যেন হয়েছে আপনার বাচ্চা ভাব হাজে, সে মানে খুবই অবস্থা খারাপ, দেখে আর এড়াতে পারলাম না, হুম তাই দিলাম। হুম নাহলে হার্ট ফেল করবে বা কী অনেক কিছু বলছিলেন ওনারা, শুনছিলাম সমস্যার কথা বলছিলেন।
আ- আপনার পরিচয়? সমস্যার কথা বলছি। স্যার, আপনার পরিচয়?
আমি আমার Bappaditya Das, sub inspector of police, Arambagh থানা।
Thank you sir. আপনি চলে যান, ব্লাড দিয়ে আসুন। যান যান।
একটু ইয়ে হতে সব ইয়ে করবে, তারপরে পেটের যন্ত্রণা হচ্ছে বলে, নিয়ে বললো ডেচকি ফেচকি এনে দেন, বলে ডেচকি আমরা কিনে দিই। আমি আর ভাগনা এখানটা বসে আছি, দিদিকে আবার ফোন করে ডাকলাম, ঢুকতে দিবে নি বলে। দিদি বলছে খুব যন্ত্রণা হচ্ছে, ছটফট করছে। আমি যেহেতু ঢুকবো না, এটা না ঢুকতে দিলাম নি। তারপরে দিদি এসে বলছে ভাই বিউটি আর নেই।
কতক্ষণ সেটা?
তখন আপনার সঙ্গে কথা হওয়ার হচ্ছে পঁয়ত্রিশ চল্লিশ মিনিট মতন আপনি চলে গেলেন।
ঘটনাটা নিয়ে কি বলবেন?
এই ঘটনাটা নিয়ে এটাই বলবো যে আমাদের যখনই এরকম এসওএস কল আসে তখনই আমরা সেইটাতে সঙ্গে সঙ্গে রেসপন্ড করি এবং আমাদের আরামবাগ থানার একজন পুলিশ কর্মী সে ছুটে যায়, তো অবস্থায় ছিল, সঙ্গে সঙ্গে তাকে রিপ্লেস করা হয় অন্য এক অফিসারকে দিয়ে এবং আমাদের আইসি সাহেব তাকে দ্রুততার সাথে তাকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা হয়। কিন্তু মানে সে শেষ চেষ্টাটা করে তার রক্তের মাধ্যমে যদি জীবনটা বেঁচে যায়, কিন্তু আলটিমেটলি
মারা গেছে। ঠিক স্যার।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।